মেয়ে আইসে এক পদ আর মা গেছে আর এক পদ দিক।
রান্না টান্না করে থুই ধরো যে আমার বেটার বউ বাড়া চলে গেল মেয়ে আনতে, এই মেয়ে আনতে যাই আর নাই।
নাতি তো দৌড় মারিছে, ভিতরের থেকে বলে হুড়মুড় করেছে, ও তখন বাইরে দৌড় মারিছে।
পিছন সাইডটাতে আঘাত পেয়েছে এবং মগজ এগুলো বেরিয়ে আসে।
উনি দগ্ধ হননি, শুধু আঘাতপ্রাপ্ত হয়েছে যেটা।
শরীরে কোথাও আগুন নাই, হ্যাঁ, শুধু মাথাতে এক জায়গাতে।
একটা ছোট প্লেন ছিল, ওনারা চাইছিল আমাদের স্কুলের মাঠে নামাইতে, বাংলা ভাষণের মাঠে, কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলে আমাদের বিল্ডিংয়ে ফেলে দেয়। তারপর কালো ধোঁয়া আসে। আমি আমার নিচের সেকশনে ছিলাম, আমার সেকশনে তার নিচের সেকশনে ছিলাম। হ্যাঁ, আমার চাচু অনেক মেডিকেলে খোঁজার পর একটা মেডিকেলে পাই আম্মুকে। আমি ক্লাসের ভিতরে ছিলাম, অনেক জোরে, অনেক কান থেকে রক্ত বের হয়ে গিয়েছিল।
দুটার সময় শুনলাম যে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা হয়েছে, আপুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপুর মেয়েটাকে পাওয়া গেছে, কিন্তু আপুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। শোনার পরে ওইখানে আমার ভাই আছে, তারপরে আমার আপুর গাড়ির ড্রাইভার ছিল, তারপরে আমার দুলাভাই ছিল চিটাগাঙে। দুলাভাই আসার পরে ওরা প্রথমে উত্তরায় সব হসপিটালে খোঁজে, কোথাও পায় না। পরে সিএমএইচে মর্গে পাওয়া গেছে। বাচ্চাটা ওই শব্দ শুনে সিঁড়ির নিচে এসে লুকাইছিল চার পাঁচজন বান্ধবী। তখন আমার আপু ড্রাইভার যে উদ্ধার করছে বাচ্চাটাকে। এটা আসলে প্রশিক্ষণ বিমান এত ঘনঘনত্বপূর্ণ এলাকায় আসলে এটা আনা উচিত হয়নি।
নাতি তো দৌড় মারিছে, ভিতরের থেকে বলে হুড়মুড় করেছে, ও তখন বাইরে দৌড় মারিছে। একজনা চেনে, সে লোক নিয়ে আইসে ও ড্রাইভারকে দিছে, ড্রাইভার তো বাড়িতে নিয়ে আইসে। আমার মেয়েকে তো খুঁজে পাইনি। মেয়ে আইসে এক পদ আর মা গেছে আর এক পদ দিক। আর ওর আমি বলছি, তোমার মাকে তুমি নিয়ে এলে না? বলছে না নিয়ে আমার মা, আমি মার পথে আসিনি, আমি এই পথ দিয়ে বাড়ি আইসি, মা ওই পথ দিয়ে ঢুকে গেছে আমাকে নিতে। আর ওই সময় ওইটি পড়ে গেছে।
মেয়ে একটা লাথি আছে, লাথিটা স্কুলে পড়ে, স্কুলে থুতে গেছিল, তুই আইসি আবার ধরো রান্না করলি, রান্না টান্না করে থুই ধরো যে আমার বেটার বউ বাড়া চলে গেল মেয়ে আনতে, এই মেয়ে আনতে যাই আর নাই।
এবং খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমি সিএমএসে যাই, তখন তিনটা বাজে। সিএমএসে যাওয়ার পরে ওইখানে তো চিকিৎসা চলতেছে এবং অনেক বার্ন ইউনিটে যাচ্ছে রুগী, পোড়া রুগী, আমাদের দেখতে দেয় না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মর্গে যাওয়ার পরে লাশ আমাদেরকে দেখায়, মানে ছবি দেখায় প্রথমে যে এর ভিতরে আপনাদের পেশেন্ট আছে কিনা দেখেন। তো আমরা ছবি দেখে আইডেন্টিফাই করি যে হ্যাঁ, এটা আমাদের ডেড বডি। প্রত্যক্ষদর্শী কেউ নাই যে নিজের চোখে দেখছে এরকম কেউ আমরা খুঁজে পাই না। পিছন সাইডটাতে আঘাত পেয়েছে এবং মগজ এগুলো বেরিয়ে আসে।
উনি দগ্ধ হয়নি, শুধু আঘাতপ্রাপ্ত হয়েছে যেটা।
শরীরে কোথাও আগুন নাই, হ্যাঁ, শুধু মাথাতে এক জায়গাতে।